দেখতে পরে পরে আনলা পরে দেন না, দেওয়ার সময় ভিডিও করবেন।
এখন এখন কি করবো নে? এখন তো
না না, ওই 10
এক ঘন্টা পর ভিডিও করবেন।
এখনো দেরি আছে, দেরি আছে যখন।
সেকেন্ড, 10 সেকেন্ডের জন্য।
তারপরে
এসছি দেন আম্মু তোমাকে তো খাই দেবে নি।
চিনি কি এই বলে হাফ কেজি হয়?
হয়, এটা করে হাফ কেজি দিনে।
লোক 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 বলে বলে গেল
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
না হয় চিনি আন দিবে
আজকে আমাদের দই বানানোর পালা।
জিনিয়া শোনা লিয়েছে
সকালে সকাল
তো এই যে দেখেন, প্রথমেই দুধ যত কেজি আপনারা যদি পারেন 2 কেজি হোক 3 কেজি হোক, দুধ জল দিবেন।
তোর আব্বুক লাত্তি লাগা দিয়ে আমি লাত্তি দিয়ে বেশ হয়ে গেছে।
তার সাথে বেকিং পাউডার, মানে খাওয়ার বেকিং সোডা বলে না,
কত চিনি দেবো? কত চিনি
হ্যাঁ, সেদিন যে ভরে দিছিলাম।
সেটা দিবেন, কারণ এটা দুধটা ঘন করার জন্য এটা দেয়। তারপরে দিয়ে ইচ্ছা মতো লাড়তে থাকবেন, দুধ লাড়তে লাড়া দিতে থাকবেন, দিতে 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 যতক্ষণ পর্যন্ত দেখবেন এটা ঘন হয়ে আসছে না ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবেন।
না, সেগুলো আমারটাই বেশি দিচ্ছে। আমার তো মানে পুরো বিক্রি করবে।
না,
লাড়ছে,
সব বিক্রি করে তো খাবো আমি তো।
এই যে লাড়তেই আছে, লাড়তেই আছে, এভাবেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত ঘন হবে না বা যতক্ষণ পর্যন্ত আপনার
আমার যে বউ আসবে সে কোথায় দেবো?
সে আরো খারাপ হবে,
দুধটা বেশি আসছে, কালার আসবে না, সেই
এগুলো তারা বুঝি না।
তোর সাথে খারাপ।
পর্যন্ত করতে থাকবেন। এইভাবেই চলছে। তারপরে এই যে এখন একটু কালার হয়ে আসছে, কালার হয়ে আসছে। কালার হওয়ার পরে এর মধ্যে আবার
এরকম বাবা রে বাবা,
লাড়তে আছে, লাড়তে আছে।
না
দেখেন কীভাবে করে যে দেখেন লালটে ভাব চলে আসছে
তাই কাম করি রাত দিয়ে তো না থাকে, মানুষজন আসে সকালবেলা, সেই পাকা মাকা ধুয়ে দিচ্ছে।
দুধে লাড় দে। এখন আবার চলে আসলো। এখন দেখার জন্য এই যে এগুলো দিয়ে এটাকে প্রথমে ঠান্ডা করতে দিতে হবে।
চলে আসলো।
এই যে ঠান্ডা করতে দিয়ে ওটা লাড়তে হবে, যত লাড়বেন তত ঠান্ডা হবে। ঠান্ডা করার পরে ওটা আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে যাবে, তারপরে আপনি দইয়ের নাড়ি আছে, তাহলে দইয়ের একটা কি বলে ওটাকে, দইয়ের সার বলে, সেই দইয়ের সার আছে, সেই দইয়ের সার দিয়ে প্রথমে আগে যেটার মধ্যে যে দইটা ঢালবেন সেটার মধ্যে আগে ওই সেই দইয়ের সারটা দিয়ে, সেই সারটা দিয়ে প্রথমে আগে দইয়ের নাড়িটা ভালো করে মুছে তারপর ওর মধ্যে ওই দই ঢেলে দিবেন। ঢেলে দিয়ে চারপাশ দিয়ে মুছে ই করে দিবেন, দইয়ের সারটা যেন ওর মধ্যে ভালো করে লাগে। তারপরে দই ঢালা শুরু করতে হবে। এই যে এখন আমাদের এর মধ্যে মুছা হয়ে গেল কমপ্লিট।
মুছা কমপ্লিট। এখন এর মধ্যে এই সার আছে দইয়ের, সেই সারটা ওর মধ্যে লাগাই দিবে। লাগাই দিয়ে যেমন আমরা বাটির মাজি সেভাবে মাজার মতো করে এটা লাগাই দিবে চারদিকে। এখন আবার এটা ঠান্ডা করার জন্য আবার লাড়ছে, ঠান্ডা করার জন্য লাড়ছে। লাড়া শেষ হলে
এইগুলো দাও, এগুলো দাও।
এটা ঢালা হবে। আমরা এদিকে দেখলে বাতাস দিচ্ছে, বাতাস দিলে নাকি ঠান্ডা তাড়াতাড়ি হয়। এই যে ঢালা দই যেটা বললেন সে মাখাচ্ছে। তারপরে
এই যে মামা দেখি। হুম।
আমার মামাও একটু হেল্প করছে, আমি একটু হেল্প করছি।
মাম্মাম।
এই তো মামা বাতাস করছে আর আমি লাড়তাছি।
হুম।
নিজেদের হাতে দই বানানো খাইতে যে কেমন লাগবে সেটা না খাওয়া পর্যন্ত কেউ বুঝতে পারবেন না।
আর দশটার মধ্যে কাটছিল।
এখন অফ করো, অফ করো, অফ করে সব।
হয়ে যাবে।
এই যে দই এটুকু দুধের এটুকু এই বাঁচছে ঢালার পরে।
তুই খাবি এটা?
না বাতাস দেবো।
এত দেখা না।
হ্যাঁ, এই যে দিল, এবার দই ঢালা শুরু হবে। এইভাবেই দই করতে হয়।
আর এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। প্রতিদিন না পারলেও মাঝে মাঝে এমন কিছু শিক্ষণীয় ভিডিও দিব। কেমন হয়েছে বানানো আপনারা কমেন্ট করে জানাবেন। দই ঢালতেছি, দই তো না, এটাকে দুধ ঢালতেছি। এখানে এটা 8 ঘন্টা রাখতে হবে, ঢেকে 8 ঘন্টা রাখলে তারপরে আপনার দই কমপ্লিট হয়ে যাবে।
নিয়ে দুটি ডেকে নিয়ে। আরে ও ফেনা দিয়ে তো সাদা হয়।
আরে ফেনা হলে ফেনা দিয়ে
ওই বেকিং সোডা দেওয়া হয়েছে, তার জন্যই এই উপরে সাদা সাদা এটা আছে,
শুলা না।
কোনদিন ফেনা ওই যে
রান্না করে, রান্না করে।
ফেনা আছে। এবার প্রথমে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে হবে। মামার খাতা পিসটা পেলো, খাতা পিসটা দিয়ে ঢেকে দিল। এবার কাঁথা দিয়ে ঢেকে দিবে, এই কাঁথাগুলো দিয়ে, কারণ যেন ওর মধ্যে হাওয়া যেন ঢুকতে না পারে। হাওয়া ঢুকলে কিন্তু হবে না, যেন ভালো করে আটকায় রাখতে হবে। যত পারবেন তত শক্ত করে ঢেকে রাখবেন। আমি আবারও বলে দিই,
দেখ দেখ দেখ, ছোটটা দেখ।
এগুলো করার জন্য প্রথমে আগে দুধ দিবেন, পরিমাণ মতো দুধ, 1 কাপ পরিমাণ বেকিং সোডা,
আমি না খাই।
আছে
সেগুলো ভালো করে একসাথে লাড়বেন।
কমপ্লিট।
লাড়তে যতক্ষণ পর্যন্ত দেখবেন এটা লালটে কালার আসছে ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবেন। যখন দেখবেন একটু মাটি কালার বা লালটে কালার আসবে, লালচে কালার, তখন আপনারা ওটাকে নামায় নেবেন। ওইটা নামায় তখন ঠান্ডা করতে দিবেন। ঠান্ডা করার পরে আপনি এটা ঢেকে দিবেন। আর এই যে আমি সকালে ঘুম থেকে উঠে আমি আর পাই নাই, আমি দেখছি অলরেডি একটা নিয়ে নিছে। তারপরে একটা ছিল, সে একটা আমি নিজে তুলছি, তুলে এই অবস্থা। এই যে এটাই আমাদের পরিমাণ মতো দই।